P P Z identification কত দিনে পাচ্ছেন তার একটি প্রমাণ আপনাদেরকে দেখাবো। সার্বিয়া যাওয়া আরো সহজ হলো, কত পারমিট তেইশ সালের বাদ পড়লো, তেইশ সালের কত ভিসা ফেক হলো, সার্বিয়া যাওয়া আরো সহজ হলো, সব নিয়েই বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আশা করি যে যার অবস্থানে আছেন নিজের চাহিদাকে কমান, অবশ্যই ভালো থাকবেন। যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন অবশ্যই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, পাশে থাকা বেল আইকনটি টাচ করে দিবেন সবার আগে ভিডিওটি পেতে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ব্যতিক্রম কিছু ভিডিও নিয়ে আসার, সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকার। সার্বিয়া সরকার যেভাবে আপনার সার্বিয়াতে যাওয়া সহজ করলো, তার প্রথম যে কারণটি হলো সেটা হলো যে সার্বিয়াতে মানুষ যেয়ে থাকে না, যার কারণেই কিন্তু সেখানের বেতনটা বেড়েছে। পাশাপাশি আপনাদের যাওয়ার জন্য যে ই ভিসা, ইলেকট্রনিক যে ভিসাটি চালু করেছে ফেব্রুয়ারি থেকে, এবং আপনারা এই ভিসাটা খুব শীঘ্রই ডেলিভারি পেতে চলেছেন। এবং যখনই আপনারা ই ভিসা ডেলিভারি পাবেন, আশা করি মার্চে আপনারা ই ভিসা ডেলিভারি পাবেন, পেলে অবশ্যই আমার স্ক্রিনে ই ভিসা আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। মানুষ সার্বিয়াতে যে গেম দিত তার সর্বপ্রথম কারণ হলো সাপ্লাই। যে কোম্পানিগুলো আপনার লোক নিত, এই কোম্পানিগুলো নিয়ে যাওয়ার পরে কিন্তু বেতন, থাকা খাওয়া বিভিন্ন সমস্যার সম্মুখীন কিন্তু বাংলাদেশের মানুষ হতো সবচেয়ে বেশি, যার কারণেই বাংলাদেশের মানুষ যেই কিন্তু সেখান থেকে পাড়ি দিত। আর যখনই আপনার ই ভিসা চালু হলো, সেখানে সাপ্লাই ভিসার কোনো সম্ভাবনা থাকছে না, যেই কারণেই কিন্তু গেলে যতটুকু বেতন পাবেন আশা করি সেই বেতনটা আপনার পুষিয়ে যাবে। তার কারণ হচ্ছে যে যেহেতু যত দিন যাচ্ছে তত সার্বিয়া উন্নতর দিকে যাচ্ছে, সেনজেনেও কিন্তু তারা একসময় মুভ করার সম্ভাবনা আছে। তাই যে যাবেন আবারও যেই সুযোগটা বেশি পাচ্ছে, তিন বছরে যে আপনি নাগরিকত্ব অ্যাপ্লাই করতে পারবেন। এবং যখন আপনি সার্বিয়াতে যাবেন আপনাকে যে টিআরসি দিবে, মাত্র একটা টিআরসি তিন বছর মেয়াদের কিন্তু দিচ্ছে, যার কারণেই আপনার আরো সহজ হচ্ছে, প্রতি বছর রিনিউ করার কোনো ঝামেলা থাকছে না। আপনি চাইলে কোম্পানি চেঞ্জ করতে পারবেন, কিন্তু কিছু কাগজ আপনাকে কিন্তু ম্যানেজ করতে হবে, সেটাও খুব সহজ প্রসেসিং হবে এক বছর গেলে, যখন আপনি ভাষাটি শিখে যাবেন। এবং সেখানে দোভাষীর যে সিস্টেমটা করেছে তারা কিন্তু দেখুন খুব সুযোগ সুবিধা দিয়েই চেষ্টা করছে সে দেশে যে লোককে স্টে করার, কারণ যে কাজগুলো তারা আমাদের দেশ বা অন্যান্য দেশের লোক নিয়ে করে সে কাজ কিন্তু সার্বিয়ার মানুষ করতে চায় না, যার কারণেই তারা মূলত এই লোকগুলো সার্বিয়াতে নিচ্ছে। আর সেখানে আপনারা যেতে পারলেই ভালো। অনেকেই প্রশ্ন করে থাকছেন যে ভাই যেতে কত টাকা খরচ হচ্ছে, গেলে কাজ পাবো কিনা। সার্বিয়াতে যারা আসবেন আসুন, আসলে আপনারা অবশ্যই কাজ পাবেন এবং আপনাদের কোনো সমস্যা আশা করি হবে না। দেশটা ছোট হলেও খুব সুন্দর দেশ, মানুষগুলো ভালো, আপনারা আসতে পারলে আসুন। তবে বর্তমানে যারা জমা দিবেন একটু ভেবে জমা দিবেন, ভালো এজেন্সি ছাড়া জমা দিবেন না, কারণ এখানে কিন্তু আপনার দুই কোটি পাঁচ কোটি লোক নিবে না। যতই বলুক যে এখানে প্রচুর পরিমাণ লোক নিবে, দেখুন নির্দিষ্ট একটা সময় লোক নেওয়া তারা কিন্তু বন্ধ করবে। এখানে পাঁচজন লোকের ডিমান্ড আছে, তারা কিন্তু এই পাঁচজন এক সময় নিয়ে বন্ধ করবে। আর এটা নিয়ে আমাদের বাংলাদেশে কিন্তু সবচেয়ে বেশি যে সমস্যায় মানুষ পড়ছে, যে প্রচুর কর্মী নিবে, সেই জন্য কিন্তু মানুষ হিড়িক ফেলে দিয়েই এখানে একটি বড় আকারের ধরা খাওয়ার সম্ভাবনা আছে। কত পারমিট ফেক হলো দেখুন, তেইশ সালে যে পারমিটগুলো পেয়েছে, যাদের পারমিটগুলো অনলাইন হওয়ার পরে প্রথম অনলাইন হয়েছে, হওয়ার পরে অনলাইনটি বাতিল হয়েছে, দ্বিতীয় স্টেপে আবারও অনলাইন করেছে এজেন্সি, তখনও বাতিল হয়েছে, তৃতীয় স্টেপে অনলাইন করেছে, বাতিল হয়েছে। যদি সেই এজেন্সিগুলো আপনার পারমিটটি আবারও অনলাইন করে কিন্তু হবে না, চতুর্থবার অনলাইন হওয়ার কোনো অপশানই কিন্তু নেই, সেহেতু আপনার পারমিটটি বাতিল হয়েছে। এবার দেখুন যারা অ্যাপ্রুভাল পেয়েছেন, অনেকের কিন্তু ভুয়া অ্যাপ্রুভালের কাগজ দিয়েছে। এই বিষয়টা আমি দেখিয়েছি একটা ভিডিওতে যে কিভাবে একটি ভুয়া অ্যাপ্রুভালের কাগজ কিন্তু মানুষকে দিয়ে থাকে, এবং সেই অ্যাপ্রুভালের অনুসরণ করে যারা চেয়েছিলেন যে আমাদের ভিসা হবে, দেখুন সেই ভিসাগুলো আর হবে না। আপনার ফেব্রুয়ারি থেকেই মনে করুন সেই ভিসাগুলো বাতিলের আওতায় চলে গেছে। আর যাদের সাপ্লাই কোম্পানিতে পারমিট বের হয়েছিল তারা কিন্তু কখনোই সার্বিয়ার ভিসা আর পাবেন না। অ্যাপ্রুভাল হওয়ার পরেও কিন্তু এই ভিসাগুলো রিজেক্ট হয়েছে। তার কারণ হলো সার্বিয়াতে কিন্তু সব ডিটেলসগুলো আবারও নতুন করে এই ফেব্রুয়ারিতে চেক করা হয়েছে, যার কারণে অনেকের অ্যাপ্রুভাল হওয়ার পরেও বাতিল হয়েছে। তাহলে আপনারা বুঝুন, যারা তেইশ সালে জমা দিয়েছেন, ছয় সাত মাস আপনাদের পারমিট এসেছে, আপনারা কিন্তু ওই পারমিটে আর ভিসা পাবেন না। যদি আপনার এজেন্সি নতুন করে আবারও আপনার প্রসেসিং করে থাকে তাহলে আপনি ডিরেক্ট কোম্পানিতে কিন্তু ভিসা পাবেন, তা না হলে আপনার পারমিটটি বাদ গিয়েছে। আপনি যে এজেন্সির কাছে জমা দিয়েছেন বা যে দালালের কাছে জমা দিয়েছেন সেখানে চাপ প্রয়োগ করুন। আপনার যে টাকাটি, বেশিরভাগই মানুষ কিন্তু দুই থেকে আড়াই লক্ষ টাকা পারমিট আসার পরে মোট জমা আছে। আপনারা বলুন যে সেখানে পঞ্চাশ হাজার টাকা আপনাদের রেখে দুই লক্ষ টাকা ফেরত দিতে, বা যদি তিন লক্ষ দিয়ে থাকেন এক লক্ষ রেখে দুই লক্ষ ফেরত দিতে বলেন, দেখবেন আপনার সত্যটি বেরিয়ে আসবে। সেই এজেন্সি আপনাকে বা দালাল বলবে যে আপনার নতুন প্রসেসিং করে কাজ চলছে, আপনি চলমান মার্চের শেষ সপ্তাহে ভিসা পাবেন অথবা এপ্রিলের প্রথম সপ্তাহে দশ তারিখের ভিতরে ভিসা পাবেন, এই কথাটি বলবে। যদি এই কথাটি আপনাদেরকে চাপ প্রয়োগ করার পরে বলে, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাতে আমার ভিডিও বানাতে অনেকটাই সুবিধা হয়। পরবর্তী স্টেপে আসুন যে আপনারা কি পরিমাণ ভিসা ফেক পেয়েছেন। দেখুন, আমাদেরকে অনেকেই কিন্তু ভিসা চেক করতে দেয়, ভিসা চেক কিভাবে করবেন এ বিষয়ে একটি ভিডিও যদি আপনারা চান আমি নেক্সট ভিডিওতে আপনাদের এই বিষয়টা দেখাবো, তবে চেষ্টা করব ভিডিওটি দেওয়ার, তাতে আপনাদের ভালো হবে। আমি কয়েকজনের ভিসা চেক করেছি যে এই ভিসাগুলো ফেক, কারণ ফেক ভিসাগুলো আপনি দেখলেই চিনতে পারবেন, সেখানে ভিসার স্টিকার, কালার বিভিন্ন ধরনের আসছে। যে যা তেইশ সালে জমা দিয়েছিলেন আমার কাছে সাতজন পাসপোর্ট দিলে সাতটা পাসপোর্টই যেন সাত রকম দেখাচ্ছে, যার কারণে আমি চেক করছিলাম। চেক করার পরে এই এম্বাসি থেকে যে মেসেজটা আমি রিপ্লাই পেয়েছি সেখানে কিন্তু ভিসার কোনো অস্তিত্ব নেই, ভিসাটি ফেক বলে তারা জানিয়েছে। এই জন্যই আপনারা একটু সচেতন থাকুন, তাতে আপনাদের সবচেয়ে বেশি সুবিধা হবে। তেইশ সালের যে স্টিকার ভিসাগুলো এসেছে ম্যান পাওয়ার পাচ্ছেন না, খোঁজ নিয়ে দেখা গেছে যে বেশিরভাগ ভিসাগুলোই কিন্তু ফেক, যার কারণেই এজেন্সি আপনাকে ম্যান পাওয়ার করিয়ে দিচ্ছে না। আশা করি ফেক ভিসার বিষয়টি বুঝতে পেরেছেন এবং আপনারা চেষ্টা করবেন ভালো মাধ্যম দিয়েই যাওয়ার। আর যারা ভিসা পেয়েছেন চেষ্টা করুন চেক করার, করলেই কিন্তু বুঝতে পারবেন যে আপনাদের ভিসাটি আসলে কোন পর্যায়ে আছে, সঠিক কি ভুয়া বিষয়টা বেরিয়ে আসবে। সর্বশেষ যে বিষয়টি সেটা হলো পিপিজেড আইডেন্টিফিকেশন, যেটা আপনারা অনেকেই কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন এবং জানার চেষ্টা করছেন। অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে পিপিজেড বিষয়ে ভিডিও দেন, কিন্তু আমি বিষয়টি ভিডিও এই কারণেই দেইনি, আমি একটু চেষ্টায় ছিলাম যে প্রমাণ সহকারে আপনাদেরকে এই পিপিজেড এর বিষয়টা তুলে ধরবো, কারণ যেহেতু বিষয়টা চালু হওয়ার পরে আমি তার নির্দিষ্ট কোনো প্রমাণ পেলাম না, সেই বিষয়ে যদি আমি ভিডিও বানাই অনেক সময় কিন্তু আপনাদের ক্ষতির কারণও হতে পারে। স্ক্রিনে দেখুন আমি একটা প্রমাণ দেখাচ্ছি, যেখানে আপনি দেখতে পারবেন যে কত দিনে পিপিজেড কিন্তু এই মানুষটি পেল। আলহামদুলিল্লাহ, জানুয়ারি ষোলো তারিখে জমা দিয়েছি, তেরো দিনে পারমিট পাইছি, আজকে পিপিজেড অ্যাপ্রুভাল পাইছি। টোটাল তেতাল্লিশ দিন সময় তার লেগেছে। পিপিজেড অ্যাপ্রুভাল পেতে তার মোট তেতাল্লিশ দিন সময় যেখানে লাগলো, তাহলে দেড় মাস সময় যখন তার পঁয়তাল্লিশ দিন মনে করেন লেগেছে, তাহলে আপনার সেখানে আরো পঁয়তাল্লিশ দিন কিন্তু বাড়িয়ে ধরাটা উচিত। কারণ সব এজেন্সি কিন্তু সমান দ্রুত কাজ করে না, আর ভালো এজেন্সি কিন্তু সবাই হয় না। একটি দালালের কাছে জমা দিবেন, দালাল পাসপোর্টটি ঢাকায় দিবে, অনেক সময় কিন্তু সেক্ষেত্রে সময়টি বেশি লাগতে পারে। এবং এই যে পিপিজেড অ্যাপ্রুভাল এই জিনিসটা যে চালু হয়েছে, হওয়ার কারণে আপনাদের শুধুমাত্র একটা সুবিধা সবচেয়ে বেশি হবে, যদি দালাল আপনার কাছ থেকে আপনার ভেরিফিকেশন কোডের জন্য ইমেলটি ডাইরেক্ট সেখানে জমা দেয়, যে ইমেলে মেসেজ আসবে, তাহলে আপনাদের সবচেয়ে সুবিধা হবে যে আপনারা সব বিস্তারিত আপনার নিজের ফোন থেকে খুব সহজে জানতে পারবেন। তারপরেও কিন্তু এই পিপিজেড অ্যাপ্রুভাল হলে আপনারা নিজেরাই আপনাদের সবকিছু পরিস্থিতি চেক করতে পারবেন। সেই বিষয়টাও কিন্তু খুব দ্রুতই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা এগুলো করতে পারবেন। আর আপনাদের ফেক যে পারমিটটা আসতো সেই পারমিটটা আসার কোনো সম্ভাবনা নেই, এই বিষয়টা কিন্তু অনেকেই বলছে বা উঠে আসছে। দেখুন, পারমিট হলো একটি কাগজ শুধুমাত্র, আর এই কাগজ এজেন্সি আপনাদেরকে ভুয়া কাগজ দিতেই থাকবে, এটা কিন্তু কখনোই বন্ধ হবে না, এই বিষয়টা মাথায় রাখবেন। কারণ পিপিজেড আইডেন্টিফিকেশন হওয়ার কারণে যে সব তথ্য আপনি জানতে পারবেন তার কিন্তু নির্দিষ্ট কারণ থাকা লাগবে। সব ডিটেলস কিন্তু আপনাকে এজেন্সি কখনোই দিবে না যে সব মেসেজ আপনি পাবেন, সব তথ্যগুলো আপনার কাছে আসবে, আপনার ইমেলটা কখনোই কিন্তু তারা জমা দিবে না। এবং ভেরিফিকেশন যে কোডটা লাগে এই বিষয়টা নিয়ে অনেকেই হয়তোবা ভাবছেন যে কিভাবে কোডটা নিবে, আসলে অনেকেই চিন্তিত হচ্ছেন। দেখুন, ভেরিফিকেশন কোডটা হলো আপনি যেই কোম্পানিতে অ্যাপ্লাই করছেন, কন্ট্যাক্ট একটা পেপার বেরোয়, কন্ট্যাক্ট করার পরে আপনি যখন পারমিট পাবেন, আপনার এই পারমিটটা সঠিক কিনা সেইটা শুধুমাত্র যাচাই করে সেখানে কিন্তু একটা আপনাকে কোড দিবে, যে কোডটা এর আগে অ্যাপ্রুভাল হলেও আপনাকে যে অনলাইন করলে একটা কোড পেতেন, অ্যাপ্রুভাল হলে ওই কোডটাই কিন্তু আপনাকে যাচাই বাছাই করে সঠিক প্রমাণ করতে হতো। ঠিক একই সিস্টেম আপনাকে একটা কোড দিবে, যে কোডটা আপনার পারমিটের কোডের সাথে কিন্তু মিল থাকা লাগবে যে আপনি সিরিয়ালে আছেন দশ হাজার তিনশো, এই সিরিয়াল আপনার পারমিটের সিরিয়ালের সাথে কোম্পানির সাথে যদি মিলে যায় তাহলে আপনার সিরিয়ালটি মিললেই এই কোডটি মূলত হলো সেই কোড। এই বিষয়টা নিয়ে আমি চেষ্টা করব বিস্তারিত ভিডিও দেওয়ার। আজকের ভিডিওটা অনেক বড় হয়েছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসব।